ফ্রেন্ডস, আমি বেলাল আছি আপনাদের সাথে। দর্শক বন্ধুরা, আপনি চাইলে ফেসবুক, হোয়াটসঅ্যাপ এবং ইনস্টাগ্রাম তিনটা কিন্তু একই সাথে কোলাবরেশন সিস্টেম করে ব্যবহার করতে পারেন। আপনি একই পোস্ট কিন্তু সব করা দিয়ে ব্যবহার করতে পারেন। তো কিভাবে এই কাজটি করবেন যে আপনি সবই কিন্তু ফেসবুকের সাথে আপনি সংযোগ করে রাখতে পারবেন, ইনস্টাগ্রাম এবং হোয়াটসঅ্যাপের সাথে তিনটা কিন্তু তিনটার সাথে আপনি সংযোগ করে রাখতে পারবেন। তো কীভাবে সংযোগ করে রাখবেন সেটাই আমি দেখাবো। জানতে হলে পুরো ভিডিওটা কন্টিনিউ করুন ভিউয়ার্স। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তবে এর জন্য আপনাকে প্রথমে কি করতে হবে, তিনটা আপনি যদি ফেসবুক ব্যবহার করে থাকেন, ইনস্টাগ্রাম ব্যবহার করে থাকেন, হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন, তো অবশ্যই সবাই ব্যবহার করে। তো আপনি ইনস্টাগ্রামে প্রবেশ করবেন। তো আপনি ইনস্টাগ্রামে প্রবেশ করলে আপনি কিন্তু এখান থেকে ইনস্টাগ্রামে যে পোস্ট করবেন সেটা ফেসবুকে চলে যাবে। তো ফেসবুকে চলে যাবে, আপনার অটোমেটিক চলে যাবে, আপনার পোস্ট করতে হবে না। তো আপনি ইনস্টাগ্রামে চলে যাওয়ার পর আপনি এখান থেকে যে দেখতে পাচ্ছেন যে প্রোফাইলের যে লোগো থাকবে আপনার সবাই প্রোফাইলে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে এখান থেকে আপনি যে থ্রি ডট দেখতেছেন, এই যে এই যে এই থ্রি ডটস একটা ক্লিক দিয়ে দেবেন ভিউয়ার্স। ক্লিক দিয়ে দেওয়ার পর এখান থেকে পাচ্ছেন যে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে একটা ট্যাপ দিয়ে দিবেন। তো অসাধারণ সেটিংটা, তো আপনি শিখে রাখুন, অবশ্যই আপনার খুব কাজে দিবে। তারপর আপনি ইনস্টল ডাউন করে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে যাওয়ার পর এইখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে শেয়ার একটা অপশন আছে, শেয়ার অ্যান্ড রিমিক্স। এই অপশনটা কী করবেন, আপনি একটা ট্যাপ দিয়ে দিবেন। ট্যাপ দিয়ে দেওয়ার পর এখান থেকে অনেক অপশন পেয়ে যাবেন। আপনি ইনস্টল করে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে যাওয়ার পর এই যে অপশনগুলো দেখতে পাচ্ছেন, আমার কিন্তু অন করে রেখেছি আমি শেয়ার টু ফেসবুক। আমি ইনস্টাগ্রামে যা শেয়ার করব সেটা কিন্তু আমার ফেসবুকে চলে যাবে। এই দেখুন রিকমেন্ডেড ফেসবুক, এখানে কিন্তু এই অপশনটা কিন্তু আমি অন করে রেখেছি। আপনারা কিন্তু এই অপশনগুলো অন করে রাখবেন। অবশ্যই অবশ্যই এখান থেকে যদি আপনি এটা অন করে দেন তাহলে কিন্তু আপনার ফেসবুকে ইনস্টাগ্রামে যা আপনি করবেন সেটা ফেসবুকে চলে যাবে এবং ফেসবুকে যেটা করবেন সেটা ইনস্টাগ্রামে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে সব অ্যাপ, এই এখানে আপনি একটা ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর আপনার সামনে ইন্টারফেসটা শো করবে। তবে আমি কিন্তু করে রেখেছি আগে থেকে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু করা আছে। আপনি চাইলে এখানে কিন্তু আপনার পেজ থাকলে পেজগুলো করতে পারেন, ফেসবুক থাকলে ফেসবুকগুলো করতে পারেন। তো এখানে তাহলে আপনার পেজগুলো কিন্তু আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারেন। তো আমি এখানে ট্যাপ দিয়ে দিলাম। ট্যাপ দিয়ে দিলে এখানে কিন্তু আমি আমার ফেসবুক প্রোফাইলটা সিলেক্ট করে দিলাম। দেখতে পাচ্ছেন সিলেক্ট করে দিলাম। আপনি চাইলে আপনারটা আপনি সিলেক্ট করে দিবেন, যে কোনো কিছু আপনি এখানে সিলেক্ট করে দিলে কিন্তু সেই অপশনটা কিন্তু এখান থেকে শো করবে ভিউয়ার্স। তো দেখতে পাচ্ছেন এই নিচের এই দুটো অপশন অন করে দেবেন। নিচে কিন্তু আরও একটা অপশন চলে আসবে শিগগিরই, রিলস অপশনটা, এটা আমাদের এখনও হয়নি। তো এখানে কিন্তু লেখা আছে, দেখতে পাচ্ছেন always share to Instagram post Facebook changing a time for creator post. আপনি যে পোস্ট করবেন ইনস্টাগ্রামে সেই পোস্ট কিন্তু আপনার ফেসবুকে শেয়ার হয়ে যাবে অটোমেটিক্যালি। দেখেন এখানে কিন্তু অটোমেটিক্যালি শেয়ার লেখাই আছে।
অটোমেটিক্যালি শেয়ার। তো আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি এগুলো এই সেটিং দুটো অন করে দিবেন ভিউয়ার্স, এই সেটিং দুটো আপনারা অন করে দেবেন। আমার কিন্তু সব কিছু করে রেডি করে রেখেছি, করে রেখে আমি আপনাদের কিন্তু দেখাচ্ছি। জাস্ট এখান থেকে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা কিন্তু আমার এই যে উপরে শো করতেছে, এই যে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট। তো এইভাবে করে আপনি কিন্তু আপনার সব পোস্টগুলো এইখানে করতে পারবেন, সব পোস্ট আপনি কিন্তু এইখানে শেয়ার করতে পারবেন ভিউয়ার্স। আশা করি ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লেগেছে, হেল্পফুল হয়েছে। তো হোয়াটসঅ্যাপের জন্য আপনি কি করবেন, হোয়াটসঅ্যাপ যে অ্যাকাউন্টটা আপনি এখানে দিবেন, তো আপনি এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হোয়াটসঅ্যাপ রয়েছে। তো হোয়াটসঅ্যাপে আপনি কি করবেন, এখান থেকে আপনি যদি চান এখানে হোয়াটসঅ্যাপটা অ্যাড করতে তাও পারবেন। তো হোয়াটসঅ্যাপে আপনি ট্যাপ দিয়ে দিবেন, ট্যাপ দিয়ে দিলে এখান থেকে আপনার একটা ফোন নাম্বারটা দিয়ে দিবেন, দিয়ে এখান থেকে ক্রিয়েট করবেন। তো এখানে কিন্তু ফোন নাম্বার দেওয়ার আগে একটা কথা কিন্তু এখানে তারা বলতেছে, সেটা হচ্ছে কি, এই দেখতে পাচ্ছেন creator your WhatsApp business account. তো আপনাদের একটা বিজনেস অ্যাকাউন্ট ক্রিয়েট করলে কিন্তু সবচেয়ে এখানে দিতে পারলে ভালো হবে। তো যাই হোক, এটার সুবিধা এই। তো আমি বিজনেস অ্যাকাউন্ট করবো না, আমার নাই, আপনারা করলে করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো বিজনেস অ্যাকাউন্ট হলে এখানে কিন্তু অ্যাড করতে পারবেন। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে, বুঝতে পেরেছেন। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন ভিউয়ার্স।